আপনি কিন্তু সহজ, খুলতে সহজ।
হ্যাঁ, আমার তো না ডাক্তার নিলে কি হয়, যে অবস্থা দেখলাম আমার মনে হয় টিকবো না, খুব
এই যে আপনি ঢাকনাটা এখানে যত দেবেন খুলে আছে। এই যে ফুল এসএস, নিচে হলো আপনি প্লাস্টিক।
টিকবো না মনে হয়, খুবই খারাপ। লড়াচড়া পারে না, উঠতে পারে না, বসতে পারে না, খাইতে পারে না।
আপনি এখানে হাত দিবেন, কারেন্টে লাগবে না। এখানে আপনার কারেন্টে হাত দিয়ে এখানে হাত দিতে পারবেন, কারেন্টে লাগবে, কিন্তু তলার ভিতরে আপনি পানি দিবেন না। তলার ভিতরে কোনো সময় পানি লাগাবেন না। বসায় দিয়া পানি দিয়া বসায় দিয়া ঢাইকা দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ভাত খাওয়া করছি আমরা সবাই, ভাত খাওয়া করছি।
ফুল এসএস আড়াই লিটার রেস সুইচ কোম্পানি।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ,
এই যে অন অফ অন অফ।
হাতিগুলো খাইছে, আমাগুলো খাইছে, রুটিও খাইছে।
ওইটার ভাই একটু ভেতরের দিকটা যদি একটু দেখাই, এইটার
হ্যাঁ,
কোনটা এটা?
কেটলিটা, হ্যাঁ কেটলির ভেতরটা।
আচ্ছা, আল্লাহ ভরসা, টেনশন করেন না, দোয়া করেন আমাগুলিকে।
ভিতরটা দেখবেন, এই যে ভিতরে এসএস, পানি কোনো গন্ধ নেই। আপনি বিদ্যুৎ সাশ্রয়।
আর লিটারের মাপটাও দেওয়া আছে ভিতরে।
হ্যাঁ,
হ্যাঁ, ভিতরে মাপটা আছে ওই যে আড়াই লিটার, ওই যে ম্যাক্সিমাম এই যে টু পয়েন্ট ফাইভ আড়াই লিটার।
সন্ধ্যার সময় তো বেচা কিনা বুঝলেন না, ওই রকম বেচা কিনা হইলে নাই করা যায়, তা।